সমিতি আয়োজিত শিবসাধন স্মৃতি বসে আঁকো প্রতিযোগিতা আর কিছুক্ষণের মধ্যে সমিতি প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে। সকল প্রতিযোগীদের আমার অনুরোধ, তারা যেন সত্বর এসে তাদের নাম নথিভুক্ত করা। ধন্যবাদ। রামকৃষ্ণপুর ব্যায়াম সমিতি আয়োজিত শিবসাধন স্মৃতি বসে আঁকো প্রতিযোগিতা আর কিছুক্ষণের মধ্যে আমাদের সমিতি প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে। সকল প্রতিযোগীদের আমার অনুরোধ, তারা যেন সত্বর এসে তাদের নাম নথিভুক্ত করা। ধন্যবাদ।
এখানে সব যারা আঁকবে তাদের জন্য রেডি করা হচ্ছে বসার জায়গা।
আবৃত্তি প্রতিযোগিতা। যারা এখনো পর্যন্ত নাম নথিভুক্ত করেননি তাদের অনুরোধ জানাবো আজকে অবিলম্বে তাদের নামগুলো নথিভুক্ত করে যান। রামকৃষ্ণপুর ব্যায়াম সমিতির ৫০০ বার্ষিকী বর্ষের আজকের নিবেদন শিবসাধন স্মৃতি বসে আঁকো প্রতিযোগিতা, রবীন্দ্রনাথ সিংহ স্মৃতি রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা ও রবীন্দ্র স্মৃতি আবৃত্তি প্রতিযোগিতা।
গাছ দেয়া।
সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। যারা এখনো পর্যন্ত
অনুরোধ করে বলছি, আপনারা চেয়ারে বসে পড়ুন। আপনারা চেয়ারে বসে পড়ুন। অনুরোধ করে বলছি, আপনারা বাইরে দাঁড়াবেন না, আপনারা চেয়ারে বসুন। আপনারা প্রত্যেকে চেয়ারে বসুন। আর এই বসার কাজগুলো আপনাদের প্লিজ। রামকৃষ্ণপুর ব্যায়াম সমিতি আয়োজিত শিবসাধন স্মৃতি বসে আঁকা প্রতিযোগিতা আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। তোমরা কেউ আঁকা শুরু করবে না, শুধু নাম, মোবাইল নাম্বার আর বিভাগগুলো লিখবে খালি। কেউ এখন আঁকা শুরু করবে না, প্রত্যেকে তাদের নাম, মোবাইল নাম্বার এবং বিভাগটা লিখবে খালি। শুরু করলে তারপর তোমরা শুরু করবে।
উদ্দেশ্যে জানাচ্ছি, তারা পরিষ্কার করে তাদের নাম, বিভাগ এবং ঠিকানা লিখবে। পেছনে যেখানে রামকৃষ্ণপুর ব্যায়াম সমিতির স্ট্যাম্প মারা আছে সেখানে প্রত্যেক আমরা করব, তখন তোমরা আঁকা শুরু করবে। ইতিমধ্যে যারা তাদের পেয়ে গেছে তারা তাদের নাম এবং ঠিকানাগুলো লিখে।
আমাদের আজকের প্রতিযোগিতা বসে আঁকো প্রতিযোগিতা ক খ গ ঘ সব অংশগ্রহণকারীদেরকে প্রত্যেককে আমাদের ক্লাবের তরফ থেকে আন্তরিক গ্রহণ করছি আমরা। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই প্রতিযোগিতা শুরু হচ্ছে, আপনারা সকলেই এর উপভোগ করুন। প্রত্যেককে আমি এই প্রতিযোগিতার যা নিয়মকানুন আছে সেইগুলো মেনে চলতে আমি করছি। প্রতিযোগিতার সময় সময় হচ্ছে ঠিক 1 ঘন্টা 30 মিনিট।
ওই টাকা, ওই দেখি এখন মুখটা দেখা তো।
ডাকছে ডাকছে।
ওই হাই করে দে। একদম।
এই ওদেরকে একটু পিছিয়ে বসতে বল, একটু সরিয়ে দে।
একটু পিছিয়ে যাও।
অনুরোধ জানাচ্ছি, আপনারা স্টেজের সামনে সামনে কেউ দাঁড়াবেন না। অভিভাবকদের অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে সামনেটা ছেড়ে দিয়ে ওইদিকে যান।
এই তো উঠো উঠো,
গার্জেনদের অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে সাইডে যান। গার্জেনদের অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে সাইডে যান, আপনারা সামনে কেউ দাঁড়াবেন না। গার্জেনদের বারবার অনুরোধ জানাচ্ছি, আপনারা কি কানে শুনতে পাচ্ছেন না? আমার সামনে মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা আবার ফোনে কথা বলছেন। এই
জুতো জুতো জুতো।
ওখানে কটা চেয়ার দিয়ে দেবো। আপনি ওইখানে দাঁড়িয়ে ফোনে কথা বলছেন আর আমার কথা কিছু শুনতে পাচ্ছেন না। বাইরে বাইরে, ব্যারিকেডের বাইরে, ব্যারিকেডের বাইরে। আমাদের কন্ট্রোল করতে দিন, আপনাদের বাচ্চাদেরই সুবিধা হবে।
আয় এদিকে এদিকে আয় দে, চপ্পল উতারো দো।
গার্জেনরা মুখটা ছেড়ে দিন। গার্জেনরা ওখানে তিনটে চেয়ার লাগাতো।
কানটাকেই কর।
ছোট শিশু যারা অঙ্কন প্রতিযোগিতায় এসছো, গার্জেন ছাড়া কেউ বাইরে যাবেন না। একমাত্র যারা গার্জেন সঙ্গে থাকবে তাদেরই বাইরে যেতে দেওয়া হবে। একজন গেটে থাকো।
কি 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 হয়েছে বলেন? কোথায় গন্ডগোল?
কাজ বসাবি বাড়িতে গিয়ে।
রবীন্দ্রসঙ্গীত আর আবৃত্তি প্রতিযোগিতার নাম যারা এখনো দেননি তারা অফিস ঘরে এসে নামটা দিয়ে দিন। রবীন্দ্রসঙ্গীত আর আবৃত্তি প্রতিযোগিতার যারা অংশগ্রহণ করবে প্রতিযোগিতা।
শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, দিকে দিকে হলো দীর্ণ। নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ, ছিন্ন হয়েছে বন্ধন বন্দি, ছিন্ন হয়েছে বন্ধন বন্দির। হে গম্ভীর, হে গম্ভীর, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর। হে গম্ভীর, হে গম্ভীর।
তার পিসে তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাগের পরে ছটফটাতে টিনের ঘরে বাগানেরা কুড়ে মালি, মালি নয় মেহের আলী, মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। থাও না বাবু খেঁচে খেঁচি, আচ্ছা বলো চুপ করে।
সাহসী হলেই ধারে লঙ্কার মতো। অনেক হয়েছে, ছাড়ো হে সমাজ, এই এক চোখামিটা ছাড়ো। শিশুদের মাঝে লিঙ্গ না দেখে ওদের শিশুই বিচার করো। সময় এসেছে, মেয়েদের পায়ের বেড়ি করে দাও খোলা। এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়েবেলা। এরপর থেকে আমাদেরও থাক অবাধ্য মেয়েবেলা। নমস্কার।